Hello everyone, welcome back to my channel. তো আজকে যাচ্ছি আমি হলুদ বরণে। তো অলরেডি আমি রেডি।
বাইরে বেরিয়ে দেখছিলাম যে ঠান্ডা লাগছে, তো এখন আবার এই যে দেখো সোয়েটার পরে নিয়েছি। কিছু করার নেই, কারণ ভীষণ ঠান্ডা বাইরে। তো মা বলছে সোয়েটার পরে যাও, তো আবার সেই সোয়েটার পরে নিয়েছি। তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো, চলে যাবো এখন জেঠুর বাড়ি। আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
তো দেখো আজকে সবাই আমরা একদম হলুদ পরি হয়ে গেছি, আর সবাইকে দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এখন যাচ্ছি আমরা অধিবাসের জল ভরতে। তো আমাদের এখানে লোকনাথ মন্দির আছে, ওইখানে আমরা জল ভরতে গেলাম। তো জল নেওয়া হয়ে গেছে, এখন চলে আসছি। আর এত মজা করেছি বাড়িতে এসে আমরা, তোমরা সবটা ব্লগ দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো অলরেডি নাচানাচি শুরু হয়ে গেছে, মানে প্রচুর মজা করেছি আমরা এই দেওরের বিয়েতে, দারুণ মজা হয়েছে। আর এত নাচানাচি হয়েছে, মানে কি বলবো, আমি সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সবটা শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, তার জন্য একটু একটু করে শেয়ার করছি। খুবই মজা করেছি আমরা, কন্টিনিউ শুধু নাচানাচি। তো এখন চলে এলাম আমি আরেকটা আমার ছোট ভাইয়ের হলদিতে। তো এই ভাইয়েরও ওই দিনই বিয়ে ছিল, তো একসাথে দুটো বিয়ে পড়ে গেছে। তো আলটিমেটলি আমি আর এই ভাইয়ের বরযাত্রী যেতে পারলাম না, তো হলদিতে এলাম। আর এখানেও ভীষণ মজা করেছি আমরা।
আর এনাকে দেখো, এনার নাম হলো লিলি। সবার নাচ দেখে আর ও নিজেকে সামলাতে পারছে না, ওরও নাচ উঠে গেছে। আর এটা দেখতে এত কিউট, খুব ভালো লাগে, কিন্তু আমি ভীষণ ভয় পাই, কুকুর আমার ভীষণই ভয় লাগে। আর এখানে দেখো ওরা খুব সুন্দর একটা ডান্স করছিল, খুবই দারুণ হয়েছে নাচটা। তো এই ভাইয়ের হলদিতে খুব মজা করলাম, ভাইকে একটু হলদি টলদি দিয়ে তারপর আবার চলে এলাম দেওরের এখানে। তো এখানে চলছে কেক কাটিং।
তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য আরেকটি ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।